কি অ্যাকশন হবে বলে তুই জানিস?
তো আমাদের এগেনস্টে যাই লিগ্যাল অ্যাকশন স্টেট নিতে চায় নিতে পারে, এরকম ভাবে আমাদের সুপ্রিম কোর্ট বলেছিল। তো মাস যে অত লিগ্যাল বোঝে না, যাকে বোঝানো হয়নি, সে যেটা বোঝে যে আমার এই সিটিজেনশিপটা চলে গেলেও যেতে পারে, বা আমার মাইনে আটকে যেতে পারে, বা আরো 100টা জিনিস।
এইটা কি সবাই মনে করে?
দাঁড়া দাঁড়া, আমাকে শেষ করে নিতে দেবে দাদা। This is not how should be involved.
একদমই নয়। সত্য তাকে বলতে হবে আমাদের লয়ার নাই, আমরা মঙ্গলবার দাঁড়াতে পারবো কিনা জানি না। নেই রে ভাই, এই কম করে 18-20 জনকে কন্ট্যাক্ট করা হয়েছে। দিল্লিতে গিয়ে 4টে লোক বসে আছে। আর কি জানতে চাস বল? 4টে লোক লয়ার খুঁজছে, ওখানে বসে বসে কথা বলছে, মিটিং করছে, সবাই বলছে সিজে আমি ডিপেন্ড করবো না।
যাবে না, যাবে না। নিয়ে তাহলে কথাটা হোক নানা ব্যাপার। মানে যেটা
আমি সুপ্রিম কোর্ট নিয়ে কি ভয় পাচ্ছি ভাই?
সুপ্রিম কোর্ট হ্যাঁ ডিফেন্ড করতে পারবো না ভয় পাচ্ছি, কিন্তু এবার ধরো যে তুমি যেটা বলছো যে সুপ্রিম কোর্ট কোনো একটা মানে আমাদের এগেনস্টে একটা স্টেপ নেবে, সেটাতে মাস থাকবে কি থাকবে না।
সিজোয়ারটা ডিফেন্ড করতে পারবো না, এটাই তো ভয় পাচ্ছি। তাহলে তুই কি বুঝছিস?
এবার এই ভয়টা আমাদের যেদিন পাঁচটার ওই
একদমই নয়। সেদিন সুপ্রিম কোর্ট তোকে বলেনি যে তুমি ইমিডিয়েট কাজে যোগ করো। 9 তারিখ কথাটা বলেছে।
হ্যাঁ সেটা তো আমরা জানি না।
আবার 9 তারিখ যখন সুপ্রিম কোর্ট এই জায়গাটা মমতা ব্যানার্জিকে দিয়েছে, তারপর থেকে মমতা ব্যানার্জি তোর সাথে এগুলো খেলছে।
হ্যাঁ
সেই জায়গা থেকে আজকে তোর মঞ্চে এসছে।
হ্যাঁ
তারপরে তুই যদি বলিস যে না আমি কোনো জায়গা থেকে নড়বো না, যেমন আছি এরকমই থাকবো, তোর সাথে আর কোনো কথাই তো বলবেই না, দূরের কথা। দ্বিতীয় কথা, আর তারপর তুই ফার্দার কনসিকুয়েন্স কি করবি বল?
হ্যাঁ আমি তো বলেছি যে তুমি
তাহলে তুই সিজ ওয়ার্ক ডিফেন্ড করতে পারবি এই অর্থে যে আমরা আলোচনার জায়গা খোলা রেখেছি, আলোচনা আমরা করছি, আমাদের এখনো দাবি দেওয়া মেটেনি, আপনি আমাদেরকে সময় দিন, এই বলে তুই ডিফেন্ড করার জায়গা তাও কিছুটা আছে, নাহলে তাও কিছু নাই।
হ্যাঁ এবার
6টার অব্দি টাইম, 5 মিনিটের মধ্যে তোকে বলতে হবে, নাহলে আমি যেতে পারবো না।
হ্যাঁ এবার তুমি যেটা বলছো মাসের রেসপেক্টে যে মাস তোমার যে
লেজে লেজে হাঁটবি না, বুদ্ধি করে বলবি।
হ্যাঁ বুদ্ধি করে, আমার যেটুকু বুদ্ধি আছে সেটুকুতেই বলবো দাদা, তার থেকে বেশি নেই।
সেটুকু না, একদমই তাই।
হ্যাঁ তো সেখানে সুপ্রিম কোর্ট এর আমাদের 17 তারিখে আমাদের এগেনস্টে একটা অ্যাকশন নিতে পারে, এটা আমরা ভাবছি। এরকম না যে সুপ্রিম কোর্ট অ্যাকশন নেবে আমাদেরকে আগের হিয়ারিং এ বলেছে। আমাদেরকে সুপ্রিম কোর্ট বলেছে যে ওরা তোমরা কাজে ফেরো, কাজে ফেরো, কাজে না ফিরলে স্টেট যা অ্যাকশন নিতে চায় নিতে পারে। এর বাইরে কিছু বলেনি সুপ্রিম কোর্ট। বলেনি যে তোমরা যদি নেক্সট হিয়ারিং এর আগে না ফেরো আমি অ্যাকশন নেবো। আমরা এটা ভাবছি যে সুপ্রিম কোর্ট হয়তো এই কাজটা করবে, কিন্তু also at the same time আমরা যেই দিন যেদিন পাঁচটার জিনিসটা ছিল সেদিন থেকে মাস যেটা বোঝে যে আমার এগেনস্টে কোনো একটা লিগ্যাল স্টেপ নিলেও নিতে পারে।
মাস না, তুই কি বুঝিস সেটা বল, মাসের কথা ছেড়ে দে।
হ্যাঁ আমি বুঝছি, না আমি বুঝছি যে মা সেটা বলছে, আমার বক্তব্য।
এবার মাস কি এটা বোঝে যে কপিল সিব্বল আজকে মুখ্যমন্ত্রীর আসা, পরপর আগের 3টে মেল লেখা, এগুলো সব সুপ্রিম কোর্টে বলবে সে?
হ্যাঁ
নাম্বার 1। নাম্বার 2, যে 23 জন মৃত্যু হয়েছে, সেই 30 জনকে বাড়ির লোক থেকে 2 লাখ টাকা করে মুখ্যমন্ত্রী দিয়েছে এবং তার ব্যাগ থেকে কোনো অ্যাসিউরেন্স নেই সে সুপ্রিম কোর্টে প্রডিউস করবে না, তুই জানিস?
দাদা আমার কথাটা সে সবই আমি প্রেডিক্ট
তোকে এই যতগুলো ছেলের শাস্তি হবে সব দায়িত্ব তোকে নিতে হবে।
হ্যাঁ কেন নিতে হবে?
কেন নিতে হবে না? তুই তো আলোচনার জায়গায় যেতে চাইছিস, তাহলে তুই যদি না যাস, না, একার প্রশ্ন নয়, তাহলে আমি ডেকেছি কেন?
সবাই মিলে ডিসাইড করবে। না না একা যদি তুমি হ্যাঁ, তাই জন্যই তো
তাহলে আমি ডেকেছি কেন? তাহলে আমি বলছি কি কি অ্যাডভার্স জায়গা হতে পারে সেটা আমার বলে রাখা কর্তব্য।
এবার তো সবার ওপিনিয়নটা না,
না না, সেটাই তো বলছি। না, এগুলো সব বুঝতে পারছিস তো?
হ্যাঁ, অবশ্যই আমার তাই মতামত। কিন্তু আমার মনে হয় যে
মানে লাইভ টেলিকাস্টের জন্য আটকে দেবো পুরো জিনিসটা, এটা হতে পারে না।
না, লাইভ টেলিকাস্টের জন্য আটকাচ্ছি না, কিন্তু যেটুকু দিয়েছিল সেটুকু তো দেবো।
ভিডিওগ্রাফির জন্য আটকানো যায় না, এটা খুলনার সুপ্রিম কোর্ট।
তাহলে দুদিন আগে আটকালাম কেন? যে আমাকে বলেছে ভিডিও আমি করবো না, দুদিন আগে
কারণ আজকে সিএম এসে গেছে এখানে, আজকে সিএম এসে গেছে এখানে।